সফলদের ভিড়ে একবার ঢুকে পড়লেই বদলে যায় জীবন। একবার ভেবে দেখুন, আপনি যদি প্রতিদিন সময় কাটান এমন পাঁচজনের সাথে, তারা সবাই সফল, তবে আপনি কি পারবেন না বদলাতে? আপনি জানেন কি, সফল মানুষদের ভিড়ে একবার জায়গা করে নিতে পারলে জীবন বদলে যেতে সময় লাগে না। আজকের ভিডিওতে জানবেন সফলদের সান্নিধ্য কিভাবে আপনার চিন্তা, অভ্যাস আর ভবিষ্যৎ পুরোপুরি পাল্টে দিতে পারে।
ঈদের সময় ট্রেন যাত্রা অনেকেরই জীবনে একবার না একবার হয়েছে। সেই অভিজ্ঞতা যারা পেয়েছেন তারা জানেন, একবার যদি আপনি কোনোভাবে ট্রেনের ভেতরে ঢুকে যান, তারপর চাইলেও সহজে নামতে পারবেন না। আপনি নামতে চান কি না সেটা তখন আপনার নিজের হাতে থাকে না। হাজারো মানুষের গায়ে গা ঠেকিয়ে ঠেলাঠেলির সেই স্রোত আপনাকে ভেতরের দিকেই ঠেলে নিয়ে যায়। আপনি বাধা দিলেও কিছু আসে যায় না, কারণ আপনি তখন একক ব্যক্তি নন, আপনি তখন সেই ভিড়ের অংশ। এই বাস্তব অভিজ্ঞতাটায় জীবনের এক গভীর সত্যকে খুব নিখুঁতভাবে তুলে ধরে। সেটি হলো, আপনি যদি একটি গতিশীল, অনুপ্রেরণাদায়ক, কর্মমুখর সমাজ বা পরিবেশে নিজেকে নিয়ে যেতে পারেন, তাহলে সেই পরিবেশই আপনাকে ঠেলে নিয়ে যাবে উন্নতির দিকে, সাফল্যের দিকে।
আমরা প্রত্যেকে আমাদের আশেপাশের মানুষের দ্বারা প্রভাবিত হই। তাদের চিন্তা, তাদের জীবনযাপন, তাদের মানসিকতা আমাদের অজান্তেই আমাদের ওপর ছাপ ফেলে। আপনি যদি প্রতিদিন এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা সময়ের মূল্য বোঝে, যারা নতুন কিছু শিখতে ভালোবাসে, যারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণে নিরলস কাজ করে, তাহলে আপনি চাইলেও তাদের থেকে আলাদা থাকতে পারবেন না। তারা আপনাকে টেনে তুলবেই। তাদের সাহচর্য, উৎসাহ, প্রতিযোগিতা এবং উদাহরণ আপনাকে বদলে দেবে। এর বিপরীতে যদি আপনি অলস, নিরুৎসাহ মানুষের মাঝে থাকেন, যারা শুধু ব্যর্থতার অজুহাত খোঁজে, অন্যের সমালোচনা করে সময় কাটায় আর নিজে কখনো কিছু করে না, তাহলে আপনি নিজেও ধীরে ধীরে সেই পরিবেশের ছাঁচে পড়ে যাবেন। আপনি হয় তাদের মতো হয়ে যাবেন, না হয় সেই কাতার থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সফল মানুষদের সঙ্গ শুধু তাদের টাকা পয়সা বা পদমর্যাদার জন্য নয়, বরং তাদের মানসিকতার জন্য, তাদের অভ্যাসের জন্য, তাদের দৃষ্টিভঙ্গির জন্য খুঁজে নিতে হবে। আপনি যদি এমন লোকদের সঙ্গে মিশে যেতে পারেন যারা চুপচাপ হলেও প্রতিদিন কিছু না কিছু শেখে, যারা নিজের লক্ষ্য ঠিক রেখে পথ চলে, যারা নিজের কাজটাকেই নিখুঁতভাবে করতে চায়, তাহলে আপনি তাদের স্রোতে গা ভাসিয়েই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এমনকি আপনি তখনও এগিয়ে যাবেন যখন আপনি নিজে ক্লান্ত বোধ করছেন, কারণ তখন আপনি আর একা নন। আপনার আশপাশের মানুষগুলো আপনাকে টেনে নিয়ে যাবে, ঠেলে নিয়ে যাবে উন্নতির পথে। এটাই গোষ্ঠীবদ্ধ প্রভাবের বাস্তব রূপ।
আপনি যদি লেখক হতে চান, সফল লেখকদের সান্নিধ্যে থাকুন। ব্যবসায়ী হতে চাইলে এমন মানুষদের সঙ্গে সময় কাটান যারা নিয়মিত নতুন পরিকল্পনা করেন, ঝুঁকি নেন, কাজ করেন। দিনদার হতে চাইলে আল্লাভীরু মানুষের সঙ্গে মিশুন যারা কোরআন হাদিস বুঝে চলেন। চেষ্টাশীল হতে চাইলে অলসদের নয়, কর্মব্যস্তদের সঙ্গে থাকুন। পরিবেশ মানুষকে গড়ে তোলে, একথা তো আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু জীবনের পথে হাঁটতে হাঁটতে অনেকেই তা ভুলে যায়। নিজে সৎ থাকতে চাইলেও অসৎ পরিবেশে থেকে সেটা সম্ভব নয়। নিজে খাঁটি হতে চাইলেও ভেজাল সমাজে থেকে সেটা ধরে রাখা কঠিন। তেমনি নিজে বড় কিছু হতে চাইলেও ছোট মানসিকতার মানুষের মাঝে থেকে তা অর্জন করা প্রায় অসম্ভব। তাই আজই নিজের চারপাশের মানুষগুলোকে একবার দেখে নিন। তাদের সাথে কাটানোর সময়, তাদের আলোচনা, তাদের ধ্যান ধারণা আপনাকে কোন দিকে ঠেলে দিচ্ছে, উন্নতির দিকে নাকি অবনতির দিকে? আপনি সফল হতে চাইলে সফলদের কাতারে ঢুকে পড়ুন। হয়তো প্রথমে জায়গা পেতে কষ্ট হবে, ভিড় ঠেলে জায়গা করে নিতে হবে, কিন্তু একবার ঢুকে গেলে সেই স্রোত আপনাকে নিজে থেকেই এগিয়ে নিয়ে যাবে। তখন আপনি চাইলেও আর নামতে পারবেন না। আমাদের ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে, তাহলে ভিডিওতে লাইক এবং বেশি বেশি শেয়ার করুন।